খালা ভালো আছেন? বাড়ির সবাই কেমন আছে?
আছে, ভালো আছে।
না, তো আসতে কইছিলাম আজকে। এক, দুই, তিন, চার, পাঁচ, এই নেন 500 টাকা দিলাম।
আল্লাহ যেন তোমার ভালো নেয়, আল্লাহ যেন তোমার বুক ঠান্ডা নেয়।
আপনারা ভালো থাকেন, আপনাদের জন্য দোয়া করি।
হ্যাঁ, ভালো দোয়া করি, আল্লাহ যেন তোমার বাচ্চা দিছে, বাইচে থাকে, এই দোয়া করি আমি।
বসেন, কিছু খাওয়া দাওয়া করে যান।
না বাবা, খাম না, খাম না, তুমি ভালো থাকো, তোমার আমি দোয়া করি। আমার পরাণ না, তুমি এক বেটা, আমার পরাণ আমার থুয়ে গেল, তোমাদের কাছে দিয়ে গেছে। তুমি ভালো থেকো, আল্লাহ যেন তোমার ভালো নেয়।
আচ্ছা, আপনি ভালো থাকেন। কাকি ভালো আছেন?
আছি ভালো।
আমি তো গত বছর আপনাদের বাজার, ঈদের বাজার কেনাকাটা করে দিয়েছিলাম, কিন্তু এবার তো কাজের জন্য মনে করেন কেনাকাটা করার ই পাইনি, সুযোগ পাইনি, বুঝছেন না?
হ্যাঁ, হ্যাঁ।
সেজন্য এই যে 500 করে টাকা দিতেছি, টাকাটা নিয়ে কিছু কিনে নিন, ঠিক আছে?
আচ্ছা।
এক, দুই, তিন, চার, পাঁচ, এই নেন 500 টাকা। এটা দে আপনার পছন্দ মতো যা মনে চায় ওইটা কিনে নিয়েন।
আল্লাহ বাঁচাই রাখুক, দোয়া করি। এবার তুমি যেমবা দিছাও, ভালোই দিছাও, আল্লাহ তোমার দিবের দিক, তুমি আর দিন আছে দিন তোমার বেশি দিবের দে, এইটুকু আমার হ্যাঁ, আমার চান।
আচ্ছা, দোয়া করেন। আচ্ছা, এটা নিয়ে আবার মনে করেন না যে গেলাম বাজার, গত বছর বাজার দিলে এবার দিলাম, কিন্তু এবার হলো কাজের অনেক ঝামেলায় মনে করেন যে সময় দেখছেন না এর আগে। ভালো আছেন তো না?
আছি ভালো, আপনি তো ভালো আছেন?
আল্লাহ রাখছে ভালো। এক, দুই, তিন, চার, পাঁচ। দুই, তিন, চার, পাঁচ। এই যে 500 টাকা, এটা দিয়ে আপনার মন মতো ঈদের বাজার যা খুশি আপনার যা মনে চায়, এটা মুরগি কিনে খাইতে মন চায় আর সেমাই চিনি যা কিনে খাইতে মন চায় আপনি এটা দিয়ে কিনে খাইন।
আচ্ছা ভাই, আল্লাহ তোমার দিবের দিক আর দিন তুমি মানুষের পরাণ আমাকে ঠান্ডা করছো, আল্লাহ যেন তোমার আমার ঠান্ডা করে।
কেমন আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন?
তো আল্লাহ ভালো রাখছে। গত বছরের মতো তো এবার ঈদ বাজার করে দিতে পারলাম না, বুঝছেন? সেজন্য কেউ মন খারাপ করেন না। তার পরিবর্তে এই যে 500 করে টাকা দিতেছি, এটা নিয়ে আপনি যা ভালো লাগে এটা মুরগি কিনে খাইন, তাহলে সেমাই চিনি যেটা মন চায় ওইটা কিনে নিজের ইচ্ছা মতো কিনে নেন। এবার কাকি ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
এই যে আপনার আসতে কইছিলাম, আপনার জন্য এই যে ছোট্ট কিছু, মানে কালকে সকালে ঈদের দিন রান্না করবেন, এই জন্য সেমাই চিনি টিনি, এই যে ডাল, তেল, একটা সাবান, এটা আপনার জন্য এই ছোট্ট একটা ঈদের বাজার দিলাম, নেন।
আচ্ছা।
এটা নিয়ে কাল সকালে রান্না করে খাইন। আপা ভালো আছেন?
ভালো, আপনি কেমন আছেন?
এই তো, সকালে কি রান্না বান্না করছেন না?
রান্না করা হয়েছে এখন।
কালকে তো আপনার রাত দুপুরে খবর দিয়েছিলাম যে এই সামান্য কিছু আপনার এই যে সকালবেলা সেমাই চিনি এগুলো চাল ডাল যাতে ওই যে সারা রান্না করতে পারেন, সেজন্য সামান্য কিছু বাজার নিয়ে এসেছি আপনার জন্য। কালকে খবর দিয়েছিলাম, তা তো কাল বাড়ি পাই নাই, সেজন্য কাল দিতে পারিনি। এখন নিয়ে এটা রান্না করে খান গে, হ্যাঁ? তো ভালো থাকেন।